নমস্কার বন্ধুরা, শিল্পীর ঘরকন্যায় স্বাগত। আজকে একটি খুব মুখরোচক রেসিপি, বাচ্চা থেকে বড় বা বুড়ো সকলেই খেতে পারবে, ফ্রেঞ্চ ফ্রাই। অ্যাকচুয়ালি বাংলাতে এটা কী বলে আমার সেটা জানা নেই, ইংলিশে সবাই এই কথাটাই বলে যে ফ্রেঞ্চ ফ্রাই। তাই আপনাদেরকে আমি দেখাচ্ছি কিভাবে আমি এখানে ফ্রেঞ্চ ফ্রাই বানাবো। এখানে আমি মিডিয়াম সাইজ বা বড় সাইজ বলতে পারেন দুটো আলু নিয়েছি। আমি এখানে ছালগুলোকে ছিলে নিচ্ছি। আমার ছাল তুলে নেওয়া হয়ে গেছে। এইবার আমি এগুলোকে ধুয়ে নেব। ধুয়ে নিয়েছি। এইবার আমি কেটে নিচ্ছি। দেখুন কিভাবে, এইভাবে পেছনের এবং সামনের কিছুটা অংশ আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি, যাতে আলুর শেপগুলোকে দিতে খুব সুন্দর হয়। এইভাবে আমি একটু মোটা মোটা করে কেটে নিচ্ছি। দেখুন, এইভাবে আমি সব আলুগুলোকে কেটে নিয়েছি। এইবার আমি জলের মধ্যে দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। আলুর মধ্যে একটা রস থাকে, তাই পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। দেখুন, আমি এখানে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এইবার কড়াইয়ের মধ্যে গরম জল বসিয়ে দেব। জল ফুটে উঠেছে। এখানে আমি 2 চামচ লবণ দিয়ে দেব। এইবার আলুগুলোকে দিয়ে দেব। 2 থেকে 3 মিনিট একটু জলের মধ্যে ভাপিয়ে নেব। এখানে আলুকে সেদ্ধ করা যাবে না, এখানে ভাপিয়ে নিতে হবে আলুগুলোকে। সেদ্ধ করলে আলুগুলো খুব নরম হয়ে যাবে। আলুগুলো ভাজার সময় সেদ্ধ হয়ে যাবে। এখানে আমি একটি টিস্যু পেপারের ওপর নিয়ে নিয়েছি এবং ওপর থেকে একটি টিস্যু পেপার দিয়ে এক্সট্রা যে জল আছে সেগুলোকে তুলে নিচ্ছি। আমি একটি পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি এবং এর মধ্যে 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এখানে আমার আলুগুলোকে মাখানো হয়ে গেছে। কড়াই গরম হয়ে গেছে। এইবার আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে এসেছে। এইবার আলুগুলোকে ভেজে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে আলুগুলোকে ভেজে নিতে হবে, তাহলে ভেতর থেকে সেদ্ধ হয়ে যাবে এবং খুব মুচমুচে এবং ক্রিস্পি হবে।
এখানে আমার আলুগুলো লাল হয়ে ভাজা হয়ে এসেছে। এইবার আমি একটি পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এইবার আমি কিছু মশলা দিয়ে দেব। একদম মিহি করে কেটে রাখা ধনেপাতা কুচি, হাফ চামচ চাট মশলা এবং হাফ চামচ লঙ্কার গুঁড়ো, এক চিমটি জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে এইবার ভালো করে গরম অবস্থায় মিক্সড করে নেব, যাতে এই চাট মশলা বা আমরা যে মশলাগুলো দিয়েছি আলুর মধ্যে খুব সুন্দরভাবে গায়ে লেগে যায় এবং খেতেও খুব সুস্বাদু হয়। দেখুন এখানে এতটা সুন্দর হয়েছে, আমার 2 বছরের ছেলে পর্যন্ত এটি নিয়ে বসে পড়েছে। ওকে এতটুকুনো ঝাল লাগছে না এবং এতটাই টেস্টি হয়েছে যে আপনাদেরকে কি বলে বোঝাবো। এইভাবে একবার বাড়িতে বানাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আমার রেসিপিগুলো কেমন লাগলো। আজ তবে আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরও একটি নতুন রেসিপি নিয়ে।